এই চুড়িগুলো এমনিতে ভাঙে না, এই চুড়িগুলো অনেক ভালো এবং কি এক টাকা পিস মাত্র। পালের এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল পাল, এই যে পাথরগুলো চুড়ির মধ্যে লাগানো হয়, মানে যত ধরনের অ্যাক্সেসরি চুড়ির সামগ্রী প্রায় আমাদের কাছে অ্যাক্সেসরি পেয়ে যাবেন খুচরা মানে হোলসেল প্রাইসে। এটা হচ্ছে দুর্দক্ষ মালা, এটা পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পিস থাকবে। আমাদের দোকানে আপনি যে কোনো হোলসেল প্রাইসে মাল পাবেন। এখানে পাটের সুতো থেকে শুরু করে করে অনেক কিছু দেখান। আসসালামু আলাইকুম, আমি আল হাসান জুয়েলারি থেকে বলছি। আপনাদের জন্য এখানে নতুন ভিডিওটি আনলাম। এখানে সকল ধরনের জুয়েলারি_অ্যাকসেসরিজ পাওয়া যায়। যারা শুরু উদ্যোক্তা তাদের জন্য এখানে খুচরা এবং পাইকারি সব কিছু পাওয়া যায়। যে কোনো ধরনের অ্যাক্সেসরিজ আমাদের কাছে পাওয়া যায়। আপনি চাইলে এখান থেকে নিয়ে আপনি যে কোনো বিজনেস করতে পারেন আমাদের এখান থেকে। আপনারা আগের দিকে চুড়ি, এখন যেটা এখন বেশিরভাগ চলে, এই চুড়িটা চিকন চুড়ি মাত্র এক টাকা, পঞ্চাশ পিস পঞ্চাশ টাকা। আপনি এই চুড়িটা নিয়ে মানে অনেক ধরনের কাজ করতে পারবেন। এখন দেখবেন এই চুড়িগুলো এমনিতে ভাঙে না, এই চুড়িগুলো অনেক ভালো এবং কি এক টাকা পিস মাত্র, মাত্র এক টাকা পিস পাবেন। এখন এই চুড়িটা দেখাচ্ছে আবার সমান চুড়ি, এটা ইন্ডিয়ান কোয়ালিটির চুড়ি, এটাও ভাঙে না, যত আসার দেন এটা ভাঙবে না, বুঝছেন? এই চুড়িটা অনেক ভালো চুড়ি। আরও আছে এই যে মোটা চুড়ি, এটা মাত্র মাত্র দুই টাকা পিস, মাত্র দুই টাকা পিস, এটা ভাঙবে না, এটা আস্তে আস্তে ভাঙবে না, সবগুলো ফাইবার সিস্টেমের চুড়ি, আস্তে দিলে ভাঙবে না, এমনকি আপনি শক্ত টিপ দিলে ভাঙবে না, অনেক শক্ত মাল এগুলো। তারপর আরও আছে আপনার কাঠের চুড়ি, এগুলো আছে, আপনি এগুলো নিতে পারেন, অনেক ভালো চুড়ি। এগুলো নিয়ে আর্ট করে আপনি যে কোনো ধরনের রেট দিয়ে বেচতে পারেন, বিক্রি করতে পারেন। আমি হোলসেল সেলে হোলসেল দিতে পারবো, খুচরা সেলে খুচরা দেওয়া যাবে। তারপরে এটা আছে আপনার হাফ বালা, এটা মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা পিস, মাত্র এক টাকা পঞ্চাশ পয়সা পেয়ে যাবেন আমাদের। এটাও ভাঙবে না, যত আছে ভাঙবে না। আর এটা চ্যাপ্টা চুড়ি, এই চ্যাপ্টা চুড়ি আপনার এই নতুন কোয়ালিটি এটা বের হচ্ছে, এটা মাত্র এক টাকা দশ পয়সা, মাত্র এক টাকা দশ পয়সা পেয়ে যাচ্ছেন আপনি, এটা হোলসেলে প্রাইসে ব্যবসা। আরেকটা আছে এটা, এটাকে বলা হয় চ্যাপ্টা চুড়ি বলা হয়, এটাও ভাঙে না, এটা অনেক ট্রেন্ডে, এটাও এক টাকা পিস, মাত্র এক টাকা পিস। যে কোনো চুড়ি আমাদের এই কাছ থেকে হোলসেলে পাবেন এবং কি দুই টাকা, আড়াই টাকা, দেড় টাকা রেট পেয়ে যাবেন, বুঝছেন? যে কোনো চুড়ি আমাদের এখানে পাইকারি পেয়ে যাবেন, আমাদের কাছে চলে আসলে আমি পাইকারি রেটে দিয়ে দেবো আপনাদেরকে। আর আপনি চাইলে অনেক ধরনের আমরা কারের অ্যাক্সেসরি আছে, এগুলো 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 মানে হয় ছয় টাকা ষাট টাকা পিসে দেওয়া হবে। তারপরে আরও আছে আমাদের ডিজাইন, এই যে আরও আছে কোয়ালিটি ডিজাইন, এই যে এগুলো মাত্র দুই টাকা আড়াই টাকা দিয়ে দেওয়া হচ্ছে। এগুলো এগুলো কাঠের জুয়েলারি, এগুলো আর্ট করে বানানো, এখানে সেটগুলো দেওয়া আছে, কীভাবে সামগ্রী তৈরি করে এটা আমাদের কাছে বর্ণনা আছে। তারপরে এটা আছে আবার করে, এইগুলা খুচরা রেটে দেওয়া হবে, বুঝছেন? এগুলা মাত্র পনেরোশো টাকা কেজি হোলসেল প্রাইসে, হোলসেল প্রাইসে খুচরা এবং পাইকারি দেওয়া।
কোন দেশ এগুলো? চায় না?
এগুলা হচ্ছে ইন্ডিয়া চায়না দুইটা হয়। এটা হচ্ছে প্লাস্টিকটা, এটা চোদ্দোশো টাকা কেজি। এটা আপনি হোলসেল এবং খুচরা নিতে পারবেন, হোলসেল রেটে নিতে পারবেন, খুচরা পালের। এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল পাল। আর এটা হচ্ছে কুন্দন, দেখেন যে এটা এই যে পাথরগুলো চুড়ির মধ্যে লাগানো হয়, মানে যত ধরনের অ্যাক্সেসরি চুড়ি সামগ্রী প্রায় আমাদের কাছে অ্যাক্সেসরি পেয়ে যাবেন খুচরা, মানে হোলসেল প্রাইসে। এই হচ্ছে কটন বল, এটা হচ্ছে সুতার বল। এই সুতার বল দিয়ে অনেক গহনা মালা টালা বানানো যায়। এটা মাত্র আপনি নব্বই টাকা পেয়ে যাচ্ছে, মাত্র নব্বই টাকাতে।
কত পিস থাকে?
এগুলো একশো পিস, মানে নব্বই পয়সা পড়ছে আপনার। আপনি যে কোনো অ্যাক্সেসরি এগুলো আনে নেন, এগুলো হচ্ছে চল্লিশ টাকা পড়বে। যারা নেবে চল্লিশ টাকা করে পিস দেওয়া হচ্ছে। এগুলো অনেক হোলসেল প্রাইসে সব কিছু দেওয়া হচ্ছে। এটা নতুন নতুন উদ্যোক্তার জন্য, যারা ছোটো ব্যবসায়ী যারা নতুন শুরু করবে তাদের জন্য এই দোকানটা দেওয়া হচ্ছে, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে সব কিছু। আপনি খুচরা নিলেও আপনি হোলসেলে নিতে পারবেন। এটা হচ্ছে দুধ মালা, এটা পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পিস থাকবে, এক টাকা পঞ্চাশ বিশ পঁচিশ, অরিজিনাল কুন্দন ইয়া দুধরক্ষমালা। আমাদের দোকানে আপনি যে কোনো হোলসেল প্রাইসে মাল পাবেন। একে পাটের সুতো থেকে শুরু করে করে অনেক কিছু দেখানো বাকি, আসলে ভিডিওতে এতগুলো দেখানো সম্ভব না, অনেক আছে, অনেক হাজার আইটেম আছে, আমাদেরকে আসলে ভিডিওতে বলা এবং দেখানো সম্ভব না। আপনারা যদি আসেন দেখতে পাবেন আমাদের এখানে যদি প্রোডাক্ট নিয়ে কেনার জন্য আসেন, অনেক অ্যাক্সেসরিজ আমাদেরকে দেখতে পাবেন, নতুন এবং নতুন কোয়ালিটি দেওয়া হয় এখানে, আপনারা আসলে পেয়ে যাবেন। আর আপনারা চাইলে এসব মালামাল আমাদের কাছ থেকে নিয়ে অ্যাক্সেসরিজ আবার আমাদের কাছে বিক্রি করতে পারবেন, রেডি করে আনে নিয়ে আমরা এগুলো কিনে এবং বিক্রি করি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিয়ে আবার আমাদের কাছে বিক্রি করতে পারবেন। আপনাদেরকে এই অপশন দিতে পারবেন। বিক্রি করার জায়গা না থাকলে আপনারা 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 আমার কাছে আসবেন, আমি আপনাদেরকে বিক্রি করে দেবো এবং আপনাদেরকে সেল একটা বিক্রির সুযোগ করে দেবো আপনাদেরকে। কীভাবে বিক্রি করতে বা কোথায় বিক্রি করতে হয় যদি না জানেন আমরা করে দিতে পারবো সেটা। আর আমাদের কাছে লোক আছে, আমরা লোক লোক ঠিক করে দেবেন যেন আপনারা যেন বিক্রি করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের আর একটা শাখা আছে আল হাসান JewelleryAccessories, ওখানে আসলে আপনার নাম্বার দেওয়া হবে, ওখানে আসলে আপনি ফোন দিলে যোগাযোগ করলে আমাদের লোক নিয়ে আপনি নিয়ে আসবো, বা আপনি যদি চিনি থাকেন তাহলে আমাদের অ্যাড্রেস দেওয়া হবে, ঠিক ওই ঠিকানা আপনি কার্ড দেওয়া হবে, ওই ঠিকানা কার্ড অনুযায়ী আপনি চলে আসতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত।
সত্যি এই দেখেন, এই আমার ব্যাগটা পুরো খালি, আবার। হ্যাঁ।